তো গাইজ ফাইনালি চলে এসেছি তো বিয়ের বাড়ি দেখতে পাচ্ছ।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার।
দেখতে পাচ্ছ এপারে রয়েছে ব্যাংক পার্টির দল, আর এখনই কিন্তু আমরা জল সাজতে যাব। আর এপারে কিন্তু বরণ করে নিচ্ছে। Hello guys, good afternoon and welcome to new blog. তো ফাইনালি আজকের ব্লগ কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে কিন্তু গায়ে হলুদ, তো গায়ে হলুদ কিন্তু 11টার দিকে হওয়ার কথা, তো কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাবো জল সাজতে, আর সেখানে কিন্তু খুব সুন্দর বাজনা আসছে, মানে পাঞ্জাবি বাজনা, আর সেখানে কিন্তু সেই লেভেলের কিন্তু এনজয় হবে। তো চলো সেখানে। তো গাইজ ফাইনালি দেখতে পাচ্ছ এখন কিন্তু রেডি হয়ে গেছি, তো চলো। তো গাইজ ফাইনালি চলে এসেছি তো বিয়ের বাড়ি দেখতে পাচ্ছ, এই হচ্ছে তোমার সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ এত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এইখানে সব ছানাতলার কিন্তু সব কিছু জিনিস রয়েছে, যেগুলো কিন্তু সাজানো অলরেডি রেডি দেখতে পাচ্ছ। আর ভেতরে রয়েছে মানে ফটো তোলার জিনিস রয়েছে। তো দেখতে পাচ্ছ কত ভিড় দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ফটো তোলার, কিন্তু রাত্রির দিকে ফটোশুট হবে। আর এরা কিন্তু অলরেডি খেলতে লেগেছে এত সুন্দর সাজানো দেখে। আর এপারে সবাই আছে। তো গাইজ ফাইনালি চলে এসেছে, আর দেখতে পাচ্ছ তো এটা হচ্ছে ফটো তোলার কিন্তু এখানে জিনিস রয়েছে, এত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এখনো কিন্তু আমরা রেডি হয়ে কিন্তু বসে আছি, এখনো কিন্তু বিয়ের হয়নি। তো চলো
A few moments later.
Finally দেখতে পাচ্ছ আসছে সবাই। তো দেখতে পাচ্ছ পেছে প্রচুর প্রচুর কিন্তু লোকজন রয়েছে। ফাইনালি দেখতে পাচ্ছ তো এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু বাজনা বাজাচ্ছে। আর এই পায়ে রয়েছে মেয়েরা, আর এই পায়ে রয়েছে ছেলেরা। জাস্ট অসাধারণ কিন্তু বাজনা।
এত সুন্দর নাচ, আর এই পাশে রয়েছে বাজনা, দেখতে পাচ্ছ যা সেই লেভেলের, সেই লেভেলের বাজনা। হবে হবে হবে, একদম সেই লেভেলের ডান্স। ফাইনালি কিন্তু আমরা সেই রাস্তা চলে এসেছি, আর দেখতে পাচ্ছ পেছে কিন্তু সেই লেভেলের কিন্তু নাচ হচ্ছে। আর আজকে এতটাই রোদ আর এতটাই গরম, মানে দেখে বুঝতে পারছো। হবে হবে গাইস, আমরা কিন্তু ফাইনালি কিন্তু চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই কালী মন্দির, আর পেছে দেখতে পাচ্ছ এই হচ্ছে দিঘি, আর সব একে একে আসছে। এখানে কিন্তু অনেক অনেক জন আসছে, এত সুন্দর ডান্স হচ্ছে, এবারে সেই লেভেলের ডান্স। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই ঘাট। গাইস এই ঘাটে এখন জল ভরবে, তো চলো। তো দেখতে পাচ্ছ জল ভরবে, প্লাস এখানে ঘাট নিমন্ত্রণ করবে। তো আমরা এই ঘাটে এসেছি, মানে এই দিঘিতে।
এখন দিও না, আগে পান সুপারি দাও।
লাগবে না, কলাটা পানে দাও, ধান দুবরো দাও, ফুল দাও, ধূপকাঠি ধরো, ধূপকাঠি ধরো, ধূপকাঠি ধরো।
হ্যাঁ, কলা লাগবে না। কাকে? ছোট বাবুকে? এখানে ছবি
হ্যালো, এই তো সব জল
ওই একটু ছবি তুললেই হবে।
তো এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি।
তো গাইজ আমরা ফাইনালি চলে এসেছি। তো যে জলটাকে আমরা ভরে নিয়ে এসেছি, তো এবার কিন্তু আমরা 7 পাক ঘুরে সেটা কিন্তু ছান্না তলায় রাখা হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ।
দেখতে পাচ্ছ সবাই কিন্তু হাঁপিয়ে গেছে। আর এটা হচ্ছে সেই মেয়ের বাড়ি, দেখতে পাচ্ছ প্রত্যেকে কিন্তু সবাই ঘেমে স্নান। তো দেখতে পাচ্ছ জল কিন্তু রাখা হয়ে গেছে। গাইস ফাইনালি কিন্তু জল ভরা কমপ্লিট, আর এখন যাচ্ছি বাড়ি। তো গাইস দেখা হচ্ছে রাত্রিরে। তো রাত্রিরে কিন্তু বিয়ের ব্লগটা প্রচুর প্রচুর কিন্তু এনজয় করব।